রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহি বুখারের বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাহ আলি জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল কারা আল্লাহর রাস্তায় জেহাদ করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সাহেসলাম বলেছিলেন মান ক চালা লিতা কুনা কালি মাতুল লহি হিয়া লাটুলিয়া ফাহু যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগারাদিন মিন আগ্রাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ তালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দেবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি যে হাতে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহাবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দা হেল ফায়ার জাহান্নামে যাও তাকে আল্লাহ তালী উপর করে জাহার নামে নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে হাত করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদাদের প্রকারভেদ করতে যেয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়াল আখরা যেটাকে আমরা বলি শাহাদতে হাকিকে মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য আয়াতে এসেছে বাল্হিয়া উনি আইন্দা রব্বিহীন তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা আহ রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকে জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝড়ঝরে রক্ত নিয়ে তারা সেদিন আল্লাহ দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমল্লাহ আলিহিমিং মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দ্বারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দ্বারা যা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ কাছে কামনা তালার করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন সৈদ নমর ফারুক প্রতি আল্লাহ তালা আনহু আল্লাহ তালার কাছে সবসময় শাহাদাতের মৃত্যু চাইতেন সোহি বোখারের বর্ণনা এসছে

আঘাতে তিনি আহ শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রাসুল্লাহ ইসলামের পাশে আবু বকরদ্দে আল্লাহ তাল কবর তার পাশেই কিন্তু উমরে ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আহ আল্লাহ রসুলের পাশে মৃত্যুবরণের পরে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ ইসলামের শহীদ মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিকদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন মাতা আদনা শাহিদ এ ফুম ওহে সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবারা কথা শুনে বললেন ইয়ারাসল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুসাহ ইসলাম বললেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মায়াসিদাহুয়া শাহিদ মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকেও আল্লাহ তাল্লাহ শাহাদাতের মর্যাদা দান করবেন ওমান মাতাস বকনি সাহুয়া সাহিদ পেটের পীড়ায় পেটের কোন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমতের দিন সাহায্যের মর্যাদা লাভ করবে বল গরিক ও শাহিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোনো হাদিসে পাঁচজন কোন হাদিসে সাতজন কোন হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রসুল সাল আলহি আসাল্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানি নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ ইসলাম বলেছেন মান কুচিলা শাহিদ অন্যই ভাবে যদি কাউকে হত্যা করা হয় ডিফেন্ডিং গিয়েছে জাস্টিস এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সুনানি তীর মিজের আরেকটি বর্ণনা আল্লাহ ইসলাম আরো কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফাহুবা শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ শহীদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শাহিদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্ট্যাটাসকে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শাহীদ আরেক এক আমরা জানতে পারছি আল্লাহাম বলেছেন ওসহিবুল হাদমি সাহু শাহিদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ওসহিবুল জাতিল জানবি শাহিদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটস এ লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল হারিয়াকু শাহিদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ ওয়াল আতু তামু তুবি জুম আইন বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসুল সাহেব ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা দরবারে অনেক অনেক কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহর মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাহিম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মুতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকের সাহায্যের দ্বারা যা এই মর্ত এই মর্যাদা লাভ করে ধন্য হোক তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে পানিতে ডুবে আগুনে পুড়ে পেটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাসুসাহ ইসলাম শহীদ মৃত্যু বলেছেন এবং কেম দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাআল্লাহ আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম জানার বোঝার এবং সে অনুযায়ী মানার তফিক দান করুক হ্যাঁ আইন্দী ও আলম আইন্দাল আলাইহি তওয়াক ইলাইহি উনিব ও সালামু আলাইকুম রহমতুল্লাহি